আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালউনুন মান আক্কা ওয়ালিদাইহি, যে ব্যক্তি পিতামাতাকে কষ্ট দেয় তার উপরে আল্লাহ লানত করেন। কি করেন? লানত, অভিশাপ। যে ব্যক্তি পিতামাতার অবাধ্য তার উপরে আল্লাহর অভিশাপ। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়াকবালুল্লাহু মিনহুম ইলাইহি ইয়াউমাল কিয়ামা, সালাসাতুন লা ইয়াকবালুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা, সারফাল আদলা। তিন শ্রেণীর মানুষ আছে যাদের ফরজ নফল ইবাদত আল্লাহ কবুল করেন না। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণী। তিন শ্রেণীর মানুষ আছে যাদের ফরজ নফল ইবাদত আল্লাহ কবুল করেন না। এক, আক্কুন লিওয়ালিদাইহি, পিতামাতার যারা অবাধ্য সন্তান এদের ফরজ নফল ইবাদত আল্লাহ কবুল করেন না। দুই, মুকাদ্দিবুন বিল কাদার, যারা তাকদীরকে অস্বীকার করে এদের ফরজ নফল ইবাদত কবুল করেন না। তিন, মান্নান, যারা দান করার পরে খোঁটা দেয় এদের ফরজ নফল ইবাদত আল্লাহ কবুল করেন না। সাবধান। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, শোনো, লানাল্লাহ মান যাহাবা বিগাইরিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে পশু জবহ করলো আল্লাহ তাকে অভিশাপ করলেন। লানাল্লাহ মান সারাকা মানারাল আরজে, যে ব্যক্তি মানুষের জমি চুরি করলো, জমি জায়গা চুরি করলো, তার উপরে আল্লাহ লানত করলেন। জমি আত্মসাৎ করেন, দুর্নীতি করেন, আর আপনি কৃষক মানুষ, ওই যে আমরা রাজশাহীতে বলি আয়াল, বলি আয়াল, আল পাটা বলা হয়, কোদাল দিয়ে কাটতে কাটতে বেশি কেটে দিলেন কেন? এক ইঞ্চি যদি একটু যদি নিজের অন্তরের নিয়তে যদি হ্যাঁ আমি একটু বেশি কাটবো, একটু যদি জমিটা চুরি করেন, তাহলে আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে অভিশাপ বর্ষিত হবে। সাবধান, মানুষের জায়গা জমি অন্যায়ভাবে দুর্নীতি চুরি করবেন না। অভিশাপ কার পক্ষ থেকে আসবে? আল্লাহর পক্ষ। লানাল্লাহ মান লানা ওয়ালিদাইহি, আল্লাহ ওই ব্যক্তিকে লানত করেন যে পিতামাতাকে লানত করে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না মিন আকবারিল কাবাইর ইয়ালআনা রাজুলু ওয়ালিদাইহি, সবচেয়ে বড় কাবিরা গুনার মধ্যে একটা কাবিরা গুনাহ পিতামাতাকে সন্তান অভিশাপ করবে। কাইফা ইয়ালআনু সাহাবীগণ বলছেন যে কিভাবে সন্তান পিতামাতাকে গালি দেয়, কিভাবে সন্তান পিতামাতাকে অভিশাপ দেয়? তখন রাসূল বলছেন, ইয়াসুব্বু রাজুল আবার রাজুল ফাসুব্বু আবাহু ইয়াসুব্বু আম্মাহু। শোনো, একজন ব্যক্তি যখন অন্য কোনো ব্যক্তির পিতামাতাকে গালি দেয়, তখন ওই ব্যক্তি তার পিতামাতাকে গালি দিবে। তো আপনি যাকে গালি দিচ্ছেন ও তো কারো পিতামাতা, বুঝেননি কথা? তখন ওর সন্তান আপনার পিতামাতাকে গালি দিবে। এটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চাইলেন যে আপনি একজনের পিতামাতাকে গালি দিবেন, তাদের সন্তান আপনার পিতামাতাকে গালি দিবে। যেই সন্তান পিতামাতাকে গালি দেয় তার উপরে আল্লাহর পক্ষ থেকে লানত বর্ষণ হয়। বলছিলাম পিতামাতার খেদমত, পিতামাতার খেদমত থেকে মুখ ফিরিয়ে নেবেন না। পিতামাতার খেদমত করলে দুনিয়াতে লাভ আছে, পরকালে লাভ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস এসেছে, দুনিয়াতে আল্লাহ সহযোগিতা করবেন, দুনিয়াতে আল্লাহ সহযোগিতা করবেন যদি আপনি পিতামাতার খেদমত করেন। হাদিসটা সবারই জানা আছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনামা সালাসাতু নাফারিন ইয়ামাশুনা আখাযাহুমুল মাতার, একদা তিনজন ব্যক্তি পথ চলছিল, চলতে চলতে বৃষ্টি তাদেরকে ধরে ফেলে। ফামালু ইলা গারিন ফিল জাবালে, তারা একটা গর্তের ভিতরে আশ্রয় নেয়। ফান হাত্তা তালা ফামি গরিহিম সখরাতুম মিনাল জাবালে ফাতবাকাত আলাইহিম, যখন তারা গর্তে আশ্রয় নেয়, বড় একটা পাথর এসে গর্তের মুখে লেগে পাথর গর্তটা বন্ধ করে দেয়, তারা গর্তে আটকা পড়ে যায়। ক্বালা বা'দুহুম লিবা'দিন, তখন তিনজনের মধ্যে একজন আর একজনকে বলে, উনজুরু আমালান আমিলতুমুহা লিল্লাহি সালিহাতান, শোনো সাথী ভাইয়েরা, আমরা প্রত্যেকে আমাদের জীবনের সৎ আমলগুলির মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করি, লাল্লাহু ইউফাররিজুহা, সম্ভবত আল্লাহ এই সৎ আমলের বিনিময়ে বিপদ থেকে মুক্তি করে দিবেন। ক্বালা আহাদুহুম, তাদের একজন বলল, তিনজনের মধ্যে একজন বলল, আল্লাহুম্মা ইন্নাহু কানা লি ওয়ালিদানে শাইখানে কাবীরান, হে প্রতিপালক, আমার বৃদ্ধ পিতামাতা ছিল। সৎ আমল দিয়ে আল্লাহকে সাহায্য চাইবেন আল্লাহর কাছে। একজন তিনজনের মধ্যে একজন বলছে, প্রতিপালক আমার বৃদ্ধ পিতামাতা ছিল, ওয়ালিসিবিয়াতুন সেগারুন, আমার ছোট ছোট ছেলে মেয়েরাও ছিল, সন্তানেরাও ছিল, কুনতু আর আলাইহিম, আমি তাদের জন্য ছাগল চড়াতাম। ফাইজা রুহতু আলাইহিম, যখন আমি ছাগল চড়িয়ে বাড়িতে ফিরতাম, ফাহালাবতু বাদাতু বিওয়ালিদাইয়া, আমি আমার পিতামাতার জন্য ছাগল থেকে দুধ দহন করে নিয়ে আসতাম।
ওয়াসকিহিমা ক্বাবলা ওয়ালাদি, আমি আমার ছেলে মেয়েদের আগে পিতা মাতাকে দুধ পান করাতাম। ওয়াইন্নাহু কাদ না বিশাজারু, একদিন আমি ছাগল চড়াতে চড়াতে অনেক দূরে চলে গেলাম। ফামাতাইতু হাত্তাম সাইতু, দূর থেকে আসতে আসতে রাত হয়ে গেল। ফাওয়াজাদতুহুমা কাদ নামা, এসে দেখি আমার পিতামাতা ঘুমিয়ে গেছে। ফাহালাবতু কামা কুনতু আহলুবু, আমি ওই দিনের মতো সেদিনও দুধ দহন করে নিয়ে এসে দেখি পিতামাতা ঘুমিয়ে গেছে। ফাজিতু বিল হেলাব ফাকুমতু ইনদা রুসহিমা, আমি দুধের বালতিটা নিয়ে পিতামাতার কাছে মাথার কাছে দাঁড়িয়ে আছি, সারা রাত দাঁড়িয়ে আছি। আন উকেজাহুমা আকরাহু আন উকেজাহুমা, আমি পিতামাতাকে জাগাতে এটা খারাপ মনে করলাম। ওয়াকরাহুমা কাবলা ওয়ালাদি, আমার পিতামাতার আগে আমার সন্তানদেরকেও দুধ পান করানো অপরাধ মনে করলাম। আমি ওইভাবে দাঁড়িয়ে আছি, আমার সন্তানেরা আমার পায়ের কাছে হাওমাও করে কান্নাকাটি করছে। এটা জাগাও না ইন্দা কদামাইয়া, আমার পায়ের কাছে হুমড়ি খেয়ে আমার ছোট ছোট ছেলে মেয়েরা বলছে আব্বু দুধ দাও দুধ দাও, কিন্তু আমি আমার বৃদ্ধ পিতামাতাকে আগে পান করাবো, তারপরে ছেলে মেয়েকে খাওয়াবো। আল্লাহ ইন কুনতা তা'লাম আন্নি ফালতু যালিকা অজিক, প্রতিপালক আমি যদি আমার পিতামাতাকে এইভাবে খেদমত করে থাকি শুধু তোমাকে খুশি করার আশায়, ফাফরুজলানা মিনহা ফুরজাতান, তাহলে পাথরটা সরিয়ে দেন, হাত্তা নারামিনাস সামায়ে নারামিনাস সামায়ে, যাতে করে আকাশটা একটু দেখতে পাই। ফারাজাল্লাহু লাহুম, আল্লাহ পাথরটা একটু সরিয়ে দিলেন, তিনজনার সবাই আকাশ দেখতে পেল, সবাই একটু আকাশ দেখতে পেল। দ্বিতীয় জন বলছে কালা সানি, দ্বিতীয় জন এবারে ভালো আমলের মাধ্যমে সাহায্য চাইবে। দ্বিতীয় ব্যক্তি, তিনজনের মধ্যে দ্বিতীয় ব্যক্তি বলছেন আল্লাহুম্মা ইন্নাহু কানা লি বিনতু আম্মিন, প্রতিপালক আমার এক সুন্দরী চাচাতো বোন ছিল, ওহিব্বুহা কাসাদ্দি মাহিব্বু রিজালুন নিসা, আমি তাকে মানুষ যত ভালোবাসে মহিলাকে তার চাইতে বেশি ভালোবাসতাম। ফাতালাবতু ইলাইহা নাফসাহা, আমি আমার চাচাতো বোনকে ভোগ করতে চাইলাম, দৈহিক সম্পর্কের প্রস্তাব দিলাম। ফাবাত হাত্তা আতিয়া বিমিয়াতি দেনারিন, আমার চাচাতো বোন অস্বীকার করে বলছেন না, যতক্ষণ না 100 দিনার আমাকে না দিবে আমি রাজি হব না। ফামালাকিতুহা বিহা, আমি কষ্ট করে 100 দিনার টাকা উপার্জন করে আমার চাচাতো বোনের কাছে আসলাম। ফালাম্মা কাদতু বাইনারি জিলাইহা, যখন আমি আমার চাচাতো বোনের দুই উরুরানের উপরে বসেছি জেনা করব বলে, এমন সময় আমার চাচাতো বোন বলছেন, ইয়া আব্দাল্লাহ, হে আল্লাহর বান্দা, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, লা তাফতাহিল খাতামা, আমার কুমারিত্ব নষ্ট করো না। ফাকামতু আনহা, প্রতিপালক তোমাকে ভয় করে আমি সেদিন জেনায় লিপ্ত হইনি, প্রতিপালক তোমাকে ভয় করে আমি সেদিন জেনায় লিপ্ত হইনি। এটা যদি তোমাকে খুশি করার জন্য করে থাকি, পাথর একটু সরিয়ে দেন। আল্লাহ পাথরকে সরিয়ে দিলেন।
তৃতীয় ব্যক্তি বলছেন এইবার প্রতিপালক, আল্লাহুম্মা ইন্নাহু কানা ইন্নী কুনতু ইস্তাজারতু আজিরান বিফারকি আরুজিন, প্রতিপালক আমি এক ব্যক্তিকে কামলা নিয়েছিলাম কিছু চাউল দিব বলে। ফালাম্মা কাদা আমালাহু, যখন আমার এই কামলা ব্যক্তিটি দিনমজুর যখন কাজ শেষ করলো, আমি তাকে পারিশ্রমিক দিলাম। তিনি বললেন না, তিনি হককে আমার হক দেন, আমার মজুরি দেন। আমি তাকে ফারাস্ত আলাইহি হাক্কাহু, আমি তাকে দিনমজুর পারিশ্রমিক দিয়ে দিলাম। ফাতারাকাউ ফারাগাবা, তিনি আমার ওই দিনমজুরিকে অল্প মনে করলেন, তিনি চলে গেলেন। ফাজানি, একটু কিছুদিন পর আবার চলে আসলেন। ফালাম আজাল আজরাউহু জামাতু মিনহু বাকারা ওয়া রাইহা, আমি ওই কিছু চাউল ও থেকেই আস্তে আস্তে করে ফসল চাষ করে করে ওখান থেকে গাভী কিনলাম, ওখান থেকে রাখালের ব্যবস্থা করলাম। কিছুদিন পরে সে বলছে না, তিনি হাক্কি, আমাকে আমার হক দেন। তখন আমি বললাম যে এই যে ইজহাব জালিকাল বাকারা রাইহা, এই যে তোমার এগুলি গাভী আর এই যে রাখাল, এগুলি তুমি নিয়ে যাও। তখন সে বলছে লাহাজা উবিকা, আমার সাথে মশকরা করেন না, ঠাট্টা করেন না, আমি পারিশ্রমিক নিতে এসেছি, আমাকে পারিশ্রমিক দেন। তখন বলছে না না না, যাও তুমি এই গাভী আর এই রাখাল নিয়ে যাও, তোমার এই অর্থটা আমি কাজে লাগিয়ে প্রতিপালন করে করে এত গাভী করেছি, এতগুলি রাখাল করেছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে। আল্লাহ, আমি যদি তোমাকে খুশি করার জন্য এই কাজটা করে থাকি, ফারাজামা বাকিয়া, যে অংশটুকু আর একটু আছে অতটুকুন সরিয়ে আমাদেরকে পাহাড় থেকে, পাহাড়ের গর্ত থেকে মুক্ত করে দেন। ফারাজাল্লাহু আনহুম, আল্লাহ তাদের ওই গর্ত থেকে পাথরটা সরিয়ে তাদেরকে মুক্ত করে দিলেন। এই যে দেখেন, সৎ কাজের বিনিময়ে আল্লাহর কাছে ডাকতে হবে। কি কাজের বিনিময়ে? সৎ কাজের উসিলাই, পীরের উসিলাই নয়। কিসের উসিলাই নয়? এদেশের ভণ্ড পীরেরা কোরআন হাদিসকে অপব্যাখ্যা করে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগি ইলাইহিল ওয়াসিলা, হে বিশ্বাসীগণ আল্লাহকে ভয় করো আর ওয়াসিলা ধরো মানে পীর ধরো। ওয়াসিলা মানে ফতোয়া মেরে দিল পীর, অথচ ওয়াসিলা মানে সৎ আমল। কি? আপনি 10 টাকা একজন ফকিরকে দিয়ে বলবেন, আল্লাহ এই যে আমি 10 টাকা ফকিরকে দিলাম, এই 10 টাকার বিনিময়ে তুমি আমার জীবনের সব পাপ ক্ষমা করে দাও। আল্লাহ ওই 10 টাকার বিনিময়ে আপনার জীবনের সব পাপ ক্ষমা করে দিবেন।
আপনি রাতে 2 রাকাত সালাত আদায় করে বলবেন, আল্লাহ এই যে তোমাকে খুশি করার জন্য 2 রাকাত সালাত আদায় করলাম, এই 2 রাকাত সালাতের বিনিময়ে আমার সন্তান অসুস্থ, তুমি তাকে সুস্থতা দান করো। সৎ আমলের বিনিময়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হয়। সৎ আমল হলো উসিলা। শরীয়তে 3টা উসিলা বৈধ। এক, আল্লাহর গুণবাচক নাম, সুন্দর সুন্দর নাম, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া গাফফার, ইয়া আজিজ, ইয়া কাহার, ইয়া রহমান, ইয়া রাজ্জাক, এইভাবে আল্লাহর সুন্দর সুন্দর নামের মাধ্যমে তাকে ডাকবেন। দুই, ঈমান এবং আমল। ঈমান এবং আমল। ওই যে সারা আলাইহিস সালাম স্বৈরাচারী বাদশার কাছে যখন গেলেন, স্বৈরাচারী বাদশা যখন তাকে হাত দিয়ে স্পর্শ করতে লাগলেন, তখন তিনি সারা ইমানের বিনিময়ে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন। সারা বলছেন, আল্লাহ আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা ওয়া বিরাসূলিকা ওয়া হাসানতু ফারজি ইল্লা লিজাওজি ফালা তুসাল্লাত আলাইয়াল কাফের। প্রতিপালক, আমি যদি তোমার উপরে ঈমান আনি, তোমার রাসূলের প্রতি ঈমান আনি, আর আমার ইজ্জতকে আমার স্বামী ছাড়া যদি কাউকে ভোগ করতে না দিয়ে এটা যদি ঠিক হয়, তাহলে আমার উপরে এই কাফেরকে বিজয়ী করো না। এইভাবে দোয়া করতে দেরি, স্বৈরাচারী শাসক বেহুশ হয়ে মাটিতে পড়তে দেরি হয়নি। এ দেখেন, ইমানের উচিলাই ইমান। আপনি বলবেন, আল্লাহ আমি তোমার প্রতি ইমান এনেছি, এই ইমানের উসিলায় তোমার কাছে দোয়া চাই, তুমি আমার পাপ ক্ষমা করে দাও। কথা বুঝেননি মনে হয়? কোনো পীর নয়, কোনো কবর নয়, কোনো মাজার নয়। বিশ্বাস করেন, জীবিত পীর হোক আর মরা পীর হোক, মানুষের তিল পরিমাণ কল্যাণ অকল্যাণ করার ক্ষমতা রাখে না, তিল পরিমাণ কল্যাণ অকল্যাণ করার ক্ষমতা রাখে না, মানুষের পাপ ক্ষমা করতে পারে না, মানুষকে কল্যাণ দিতে পারে না, মানুষকে রুজি দিতে পারে না, মানুষের বিপদ থেকে উদ্ধার করতে পারে না। মানুষের বিপদ থেকে উদ্ধার করতে পারে একমাত্র কে? আল্লাহ। উসিলা চাইবেন, ইমান আমলের মাধ্যমে উসিলা হবে। ইমান আমল উসিলাই, উসিলাই দোয়া, গুণবাচক নামের উসিলাই দোয়া, আর সৎ ব্যক্তির দোয়ার উসিলাই দোয়া, তিনটা উসিলা বৈধ। বলছিলাম এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সৎ আমল যদি করেন, আরেকটি প্রমাণ হলো পিতামাতার সাথে যদি খেদমত করেন, পিতামাতার সাথে যদি সদাচরণ করেন, এর বিনিময়ে আল্লাহ দুনিয়াতে আপনাকে বিপদ থেকে বাঁচাবেন এবং পরকালে আপনাকে জান্নাতবাসী করবেন ইনশাআল্লাহ। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, পিতামাতার সাথে নাফরমানি করবেন না। পিতামাতার সাথে নাফরমানি করলে জান্নাত হবে না।
সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম হয়েছে। তার এক, যারা মাদক সেবন করে। দুই, যারা পিতামাতার অবাধ্যতা পোষণ করে। তিন, ওই নারী যে নারী উলঙ্গ হয়ে পুরুষের শার্ট গেঞ্জি পরে ঘুরে, এদের উপরে আল্লাহর লানত, এদের উপরে আল্লাহর লানত, এদের উপরে জান্নাত হারাম। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, পিতামাতার খেদমত করেন, পিতামাতার সাথে সদাচরণ করেন, জরুরি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা, তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ বিচার মাঠে দয়ার দৃষ্টি দিবেন না, দয়া নিক্ষেপ করবেন না। এক, আকুল লিওয়ালিদাইহি, যে পিতামাতার সাথে নাফরমানি করে, পিতামাতাকে কষ্ট দেয়, আল্লাহর দিকে তাকাবেন না। দুই, ওয়াল মারআতুল মুতারাজ্জিলাত, যে নারী উলঙ্গ হয়ে চলে, পুরুষের শার্ট গেঞ্জি পরে, পুরুষের বেশ ধারণ করে, এর দিকে দৃষ্টি দিবেন না। ওয়াদ্দায়ুস, এবং যে পুরুষ তার মেয়ে তার স্ত্রীকে উলঙ্গ হয়ে ঘোরার সুযোগ দেয়, এই পুরুষের দিকে, এই ব্যক্তির দিকে আল্লাহ রহমতের দৃষ্টি দিবেন না। বলছিলাম, পিতামাতার খেদমত, পিতামাতার অবাধ্যতা হওয়া হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা হারামা আলাইকুম উকুকাল উম্মাহাত, শোনো, তোমাদের উপরে তোমাদের মায়েদের, মাতাদের অবাধ্যতাকে হারাম করেছেন। পিতামাতার খেদমত করবেন, পিতামাতার অবাধ্যতা হওয়া হারাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাখালতুল জান্নাহ, আমি জান্নাতে প্রবেশ করলাম। ফাসামিতু ফিহা কিরাতান, আমি জান্নাতে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনলাম। আমি জিজ্ঞাসা করলাম, মান হাজা, কে এই ব্যক্তি? তখন ফেরেশতারা বললেন যে হারেস ইবনে নোমান, উনি হচ্ছেন নোমানের ছেলে হারেস। হারেস জান্নাতে কোরআন তেলাওয়াত করছে। কাদালিকুমুল বিররু, কাদালিকুমুল বিররু। তখন রাসূল বলছেন, হ্যাঁ, ভালো কাজের প্রতিদান এরকম, ভালো কাজের প্রতিদান এরকম, ভালো কাজের প্রতিদান এরকম। কেন? কানা আবার নাস, সে পৃথিবীতে মানুষ হিসেবে সবচাইতে তার পিতামাতার সাথে ভালো আচরণ করেছে, এই জন্য আল্লাহ তাকে জান্নাতে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করে দিয়েছেন। পিতামাতা যদি কাফেরও হয়, মুশরিকও হয়, তবুও পিতামাতার সাথে বেয়াদবি করা যাবে না। আসমা বিনতে আবি বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না উম্মি কদিমাত আলাইয়া, আমার মা আমার কাছে আসলেন, ওহিয়া মুশরিকাতান ওহিয়া রাগিবাতান, তিনি মুশরিক, তিনি ইসলাম থেকে ইসলাম বিদ্বেষী মুশরিক। আমি আফাসিলুহা, আমি কি মুশরিক মায়ের সাথে ভালো আচরণ করব? ক্বালা সিলিহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, মুশরিক হোক কাফের হোক, ও তোমার মা, তার সাথে তুমি মানুষ হিসেবে ভালো আচরণ করো, সদাচরণ করো। পিতামাতার সাথে নাফরমানি করবেন না। যদি বেয়াদবি করে থাকেন আজকে ক্ষমা চাইতে হবে, বেয়াদবি যদি করে থাকেন আজকে ক্ষমা চাইতে হবে। আজকে অনেকেই বক্তব্য শোনার পরে বলতে পারেন পিতামাতার সাথে নাফরমানি করেছি, পিতামাতা মারা গেছে, এখন কি হবে? এখন আপনি তওবা করেন, পিতামাতার জন্য দোয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাদের পিতামাতা মারা গেছে তাদের করণীয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না বাররাল বিররি সিলাতুল মারে আহলা উদ্দি আবিহি বাদ আল্লিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পিতা মারা যাওয়ার পরে সন্তানেরা যেন পিতার বন্ধুদের সাথে ভালো আচরণ করে, তাহলে আল্লাহ তাদের পাপ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। পিতার যারা বন্ধু, পিতা মাতা মারা গেলে যদি খালা বেঁচে থাকে, খালার সাথে ভালো আচরণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল খালাতু বিমানজিলাতিল উম্মি, খালা হলো মায়ের সমান। সুবহানাল্লাহ। খালার সাথে নাফরমানি করবেন না। কেউ কি খালা ফুপুর কাছে গিয়ে তাদের খবর নিয়েছেন? আমার ফুপুটা কেমন আছে, আমার খালার কি অবস্থা, বৃদ্ধ হয়ে গেছে, একটু যান তাদের নিকট থেকে দোয়া আল্লাহর কাছে চেয়ে আসেন। বলেন, খালা আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, ফুপু আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো। কোনোদিন খবর নিয়েছেন? শীতকাল, শীতের কাপড় কিনে নিয়ে যাবেন খালার বাড়িতে, ফুপুর বাড়িতে। খালা ফুপু যদি হাসি দেয়, একটু দোয়া করে দেয়, জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। বলছিলাম আরেকটি আশ্চর্য পিতামাতার খেদমাত। পৃথিবীতে তিনটা আমল আছে, যেই তিনটা আমল করলে কাবিরা গুনাহ আল্লাহ এমনিতেই ক্ষমা করে দেন, তওবা লাগে না। কি লাগে না? কাবিরা গুনাহ থেকে ক্ষমা হতে গেলে তওবা শর্ত। বড় বড় পাপ করেছেন, কি করা লাগবে? তওবা। তওবা করার পদ্ধতি কি? পাপ স্বীকার করবেন, দুই অনুতপ্ত অনুশোচনা করবেন, কান্নাকাটি করবেন, দুই রাকাত সালাত আদায় করে যখনই স্মরণ হবে পাপের কথা তখন। তিন নম্বরে বলবেন, আল্লাহ আমি আর এই পাপ জীবনে করব না। এইভাবে কান্নাকাটি করে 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 পাপ থেকে তওবা করতে হয়। কিন্তু আশ্চর্য তিনটা আমল আছে যে তওবা ছাড়াই আল্লাহ বড় থেকে বড় পাপ ক্ষমা করে দেন। তার এক, পিতামাতার খেদমত। যদি কেউ পিতামাতার খেদমত করে, আল্লাহ তার কাবিরা গুনাহ অটো ক্ষমা করে দিয়ে থাকে, ক্ষমা চাইতে হবে না। কি দলিল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক এসে বলছেন, আল্লাহর নবী, ইন্নাজনাবতু যামবান কাবীরান, আমি বড় পাপ করে ফেলেছি, আমার জন্য কি তওবার কোনো ব্যবস্থা আছে? রাসূল বলছেন, এই আলাকা উম্মিন আলাকা ওয়ালিদান, তোমার কি পিতামাতা বেঁচে আছে? তখন লোকটা বলছে না। রাসূল সাল্লাম বলছেন, ফালাকা খালা, তোমার কি খালা বেঁচে আছে? বলছে হ্যাঁ, আমার খালা বেঁচে আছে। তখন তিনি বলছেন, ফাবিরহাইদান, তুমি তোমার খালার খেদমত করো, খালার সাথে সদাচরণ করো, আল্লাহ তোমার বড় থেকে বড় পাপ ক্ষমা করে দিবেন। পিতামাতার খেদমত করলে কাবিরা গুনাহ ক্ষমা হয়ে যায়। তাহলে এক নম্বর পিতামাতার খেদমত, খালার খেদমত করলে কাবিরা গুনাহ আল্লাহ তওবা না চাইতে কি করে দেন? দুই নম্বর আমল দান, সাদাকা। এই যে দান, সাধারণ দান। ওই যে আপনি একটা হাদিস জানেন না যে পতিতালয়ের নারী একটা কুকুরকে পানি দান করলো, হাদিস জানা নাই? তো ও যে পুরুষের সাথে জেনা করেছে, ওটা কি ছোট পাপ, তাই না? জেনা করা ছোট পাপ? কি পাপ? কাবিরা গুনাহ, বড় পাপ। একটা কুকুরকে পানি দান করার কারণে আল্লাহ তার জেনার পাপকে কি করে দিলেন? কি তওবা চেয়েছিলেন? একটা কুকুরকে। আর আপনি কত দুনিয়াতে অসহায় মানুষ আছে, চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, খাদ্যের অভাবে। এবাদাত যে কাবিরা গুনাহ আল্লাহ কি করে দেন? ক্ষমা করে দেন। একটা হচ্ছে পিতামাতার খেদমাত, দুই হচ্ছে দান। পতিতালয়ের নারী কুকুরকে পানি দান করিয়ে যা, তার পাপ ক্ষমা হয়ে গেল। তা আপনি কত অসহায় ব্যক্তি আছে, এদেরকে আপনি সাহায্য করেন, দান করেন। কত অসহায় ফকির, মিসকিন, ইয়াতিম, দরিদ্র, নিঃস্ব, এদের ক্ষুধার্তকে খাদ্য দেন, চিকিৎসাহীন মানুষকে চিকিৎসার ব্যবস্থা করে দেন, বস্ত্রহীনকে বস্ত্র দেন। আল্লাহ বিচার মাঠে বলবেন, আমি অসুস্থ ছিলাম, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খেতে দাওনি। তখন আপনি বলবেন, আপনি তো রব্বুল আলামিন, বিশ্বজগতের প্রতিপালক, আপনাকে কি করে ক্ষুধা লাগে? তখন আল্লাহ বলবেন, ওই যে অমুক ব্যক্তি ক্ষুধার্ত ছিল, ওকে খেতে দিলে আমাকে খেতে দেওয়া হতো। এই ক্ষুধার্ত ব্যক্তিদেরকে খেতে দিবেন, দান করবেন। কুকুরকে পানি দান করে যদি কাবিরা গুনাহ ক্ষমা হয়ে যায়, একটা অসহায় মানুষকে সাহায্য করলে আল্লাহ কাবিরা গুনাহ ক্ষমা করতে পারেন না? বুঝেননি? আর তিন নম্বর হচ্ছে একটি দোয়া আছে, আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। এই তিনটা আমলে কাবিরা গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। এক, পিতামাতার খেদমত, দুই, দান সাদাকা, তিন, আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি।
এই তিনটা আমল একটি বিশেষ আমল, যে আমলগুলি করলে আল্লাহ বড় থেকে বড় পাপ ক্ষমা করে দেন। বলছিলাম উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানুষের সাথে সদাচরণ করার, প্রতিবেশীর সাথে সদাচরণ করার, আত্মীয়দের সাথে সদাচরণ করার, আর আমাদের জন্য সবচাইতে বড় আত্মীয় হলো পিতামাতা, পিতামাতার সাথে সদাচরণ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। যারা নাফরমানি করেছেন পিতামাতার কাছে তওবা চাইবেন।